নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে মানে কাজ টাজ করে মেয়েকে নিয়ে গেছিলাম পড়াইতে। তো ওখান থেকে আসলাম, এসে একটু ছাদে গিয়েছিলাম একটু কাজে। তো ছাদ থেকে একটু আসলাম, এসে দেখো মেয়েকে ভেতরে রাখছিলাম, মানে একটু ঝামেলা হয়েছিল সেটা একটু আসলে দেখতে গেছিলাম, আর কিছু কাপড় মেলবো সেখানে গেছিলাম। তো তারপরে গিয়ে বাড়িতে আবার রুমে আসতেছি, তো ভেতরে মেয়ে গেট খুলতে বললাম, তো দাঁড়িয়ে রয়েছে যে মেয়ে গেট খুললো। তো ভেতরে এসে আর কি কাজটা শুরু করে দিলাম। তো সকালে তেমন কাজ করা হয়েছিল না, শুধু বাসি উঠোন ঝাড় দিয়েছিলাম, তারপরে বাসি ঘর ঝাড় দিয়েছিলাম। তো মেয়ের বিছানা, আমার ঘরের বিছানা, সব বিছানা উঠাইলাম। আর পূজার এখনও করা হয়নি, থাল বাসনগুলো মেজে নেবো। আর তারপরে দেখো তোমাদের দাদা শাক নিয়ে এসছে, মেয়ের একটু সমস্যা হচ্ছে, কোষ্ঠকাঠিন্য হয়েছে কিছুদিন ধরে, একটু টয়লেটের সমস্যা হচ্ছে। তো দেখো এই পাশে আমি আবার ভাতও কিন্তু উঠায় দিলাম, আর এই যে তরকারিও কেটে নিলাম। আলু শিং মাছ রান্না করব, আলু পটল আর পেঁপে দিয়ে। দেখো শিং মাছগুলো ভাজতেছি। আর এই পাশে দেখো ওই যে পালং শাক, সরি পালং শাক না তো পুঁই শাক কেটে নিলাম। তো তারপরে স্নান টান করে নিলাম, করে স্নান করে পূজা করে নিলাম, নিয়ে তারপরে আর কি আসতেছি। এর ঠোঁটের এখানে দেখো মানে ব্রণের মতো না ফোড়ার মতো কী বেরোচ্ছে, খুব ব্যথা করতেছে। তো তারপরে দেখো এই যে তরকারি করে নিলাম, ঝোল ঝোল একটু রাখবো বেশি, কিন্তু দেখো শুকায় গেল। তো তারপর মোটামুটি তরকারি রাখলাম, তারপরে করলাম করবো আর কি পুঁই শাক দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করব। মেয়ে যেহেতু ঝোলা ঝোল মানে তরকারি খেতে হবে, আর ভাতও আমার কিন্তু হয়ে গিয়েছে। ভাতটা অবশ্য মেয়ে উঠায় দিতে বলছিলাম, সে উঠায় দিয়েছে আলু সেদ্ধ দিয়ে। আর এই পাশে দেখো আমি সবজি মানে ডাল দিয়েটাও করে নিচ্ছি, এটাও করতে বেশি একটা সময় লাগে না। তারপর একটু খালি সম্বরা দিয়ে নামিয়ে ফেলবো, শুকনো মরিচ দিয়ে একটু সম্বরা দিব, সব কিছু দিয়েছিলাম, মরিচের গুঁড়া, শুকনো মরিচ ছিল না। তো তারপরে দেখো আমার শিং মাছ ভাজতে গিয়ে কী অবস্থাটা হয়েছে, হাতের অনেক হঠাৎ করে তেল বুকে, হাতে, হাতের কবজিতে এই এমন জ্বালাপোড়া করতেছে, জল দিলাম অনেক, মানে খুবই কষ্ট হচ্ছে। দেখো কি পরে বসে ফোসা পড়ে যাবে। তো দেখো আমার তরকারি কিন্তু রান্না হয়ে গিয়েছে, এই যে পুঁই শাকের ডাল দিয়ে, আর এই হচ্ছে মাছের তরকারি হচ্ছে আজকে দুপুরের খাবার। তো তারপর তোমার দাদা কিন্তু খেতে দিয়ে দিলেন, চলে আসছে খেতে। তো আমি আর বলি নাই হাতের এই অবস্থা। তো এই যে দেখো তারপর কিন্তু কাপড় মানে খাওয়া দাওয়া আমিও করে নিলাম। তোমার দাদা বিকেলবেলা ঘরটর ঝাড়ু দিয়ে কি কাপড়গুলো উঠায় নিয়ে আসলাম, এগুলো আজকে কাপড় মোটামুটি শুকাইছে। তোমার দাদা একটু রেস্ট নিচ্ছে, বাইরে যেহেতু যাওয়া যাচ্ছে না, একটু ঝামেলা হচ্ছে। তো তারপরে পূজার ঘরে থালা বাসনগুলো মেজে নিচ্ছে, পূজা আর আর কি করে নেবো। তো সন্ধ্যা যেহেতু লেগে গিয়েছে, তো সন্ধ্যাবেলা আর কি পূজা দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট ভিডিও, কারণ ভিডিও দুইবারে দিতে হচ্ছে, একবারে দিলে ভিডিও আপলোড হচ্ছে না, ফোনের স্টোরেজের সমস্যা, সেই কারণে ভিডিও দুইবার করে দিচ্ছি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভ সন্ধ্যা। ভিডিওটা পরবর্তী ভিডিও পরে দিচ্ছি।